নমস্কার, আমি Prasun Acharya, আপনারা দেখছেন Prasun Achariya Journalist channel. দেখুন, আমার মুখে হাসিটা এমনি এমনি ফোটেনি। ফোটার কারণ হচ্ছে গত 3 মাস ধরে এই SIR প্রক্রিয়ার নামে আলোচনা করে চলেছি, কিভাবে ইলেকশন কমিশন ষড়যন্ত্রী কমিশন হিসেবে কাজ করছিল। তারপরে যখন খসড়া তালিকা 16ই সেপ্টেম্বর 2025-এ বেরিয়ে গেল, তারপরে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে কিভাবে ইললজিক্যাল কাজ করছিল ইলেকশন কমিশন এবং একেবারে বিজেপির নির্দেশে বিজেপির কথা মতো নাম কাটার চেষ্টা চালাচ্ছিল AI দিয়ে, তাই নিয়ে পরপর আলোচনা করে গেছিলাম এবং বোঝানোর চেষ্টা করছিলাম সাধারণ মানুষকে, যারা আমার দর্শক তাদের, যে কাজটা সম্পূর্ণ বেআইনিভাবে হচ্ছে, ইলেকশন কমিশন যে কাজ করছে সেটা একেবারে অনৈতিক। দেখুন, আমার কোনো দলকে পক্ষে টেনে কথা বলার থেকেও এই আনফেয়ার যে কাজ হচ্ছিল উইথ ম্যালাফাইড ইন্টেনশন, সেই কাজটাকে মানুষের চোখের সামনে তুলে ধরাটাই ছিল বড় কথা। আমি খুশি এই কারণেই যে দোলা সেন এবং ডেরেক যে মামলা করেছিল তাতে তিনজন বিচারপতি, চিফ জাস্টিস সূর্যকান্ত, দুজন বাঙালি দীপঙ্কর দত্ত এবং জয়মাল্য বাগচি, গতকাল যে রায় দিয়েছেন তাতে অত্যন্ত স্পষ্ট হয়ে গেছে যে ইলেকশন কমিশন একেবারে স্বেচ্ছাচারিতায় বেআইনিভাবে অটোক্রেটিক ওয়েতে গণতন্ত্রকে ধ্বংস করার কাজটা সুকৌশলে চালিয়ে যাচ্ছিল ওই জ্ঞানেশ কুমার এবং তার পেছন থেকে দেওয়া মোদি, অমিত শাহ বা কারোর কারোর নির্দেশে। এখন আপনারা সকলেই জেনে গেছেন যে যেভাবে হিয়ারিংয়ে ডাকা হচ্ছিল লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে, মার সাথে বাবার সাথে বয়সের পার্থক্য, দাদুর সাথে বয়সের পার্থক্য, নামের বানান ভুল, এবং মানুষ পশ্চিমবঙ্গের প্রায় 1.5 কোটি 1.75 কোটি মানুষকে একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে দিয়ে ফেলে দিয়েছিল। তাতে প্রাণ গেছে, অন্তত পক্ষে আত্মহত্যা করেছেন অন্যান্যভাবে প্রায় 70-80 জন। আমি প্রত্যেকের তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাই, কারণ ইলেকশন কমিশন স্পষ্টভাবে বলে দিয়েছে যে কেন হিয়ারিংয়ে ডাকতে হচ্ছে, কিভাবে লজিক্যাল ডিসক্রিপেন্সি কি, তার পরিষ্কার কারণ দেখিয়ে নোটিশ দিতে হবে।
শুধু তাই নয়, 3 দিনের মধ্যে সেই তালিকা ঝোলাতে হবে, নোটিশ দেওয়ার 10 দিনের পর শুনানি হবে, অ্যাব্রাপ্টলি নাম কাটা যাবে না, পঞ্চায়েত অফিস অন্য জায়গায় হিয়ারিং করতে হবে। এবং সবচেয়ে বড় কথা, পশ্চিমবঙ্গে যে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড বয়সের প্রমাণপত্র হিসেবে ব্যবহার করা হয়, আমার হয় এবং আমার ধারণা আমার দর্শক বন্ধু যারা আছেন তাদের মধ্যে শতকরা 80 থেকে 85% একইভাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের যে বয়স সেটাকেই ভ্যালিডিটি দেওয়া হয়, কারণ তখন হসপিটাল থেকে পাওয়া কোনো আলাদা বার্থ সার্টিফিকেট পাওয়া যেত না, সেটাকে বৈধতা দেওয়ার কথা বলেছে। শুধু তাই নয়, যে অশিক্ষিত, অর্ধশিক্ষিত বা নিজের হয়ে প্লি করতে পারেন না যারা, তাদের জন্য BLA 2 অর্থাৎ সঙ্গে একজনকে আমি নিয়ে যাব বলার জন্যে, যেটা কিছুতেই ইলেকশন কমিশন করতে দিচ্ছিল না, ওই জ্ঞানেশ কুমার ষড়যন্ত্র করে এবং তার সাথে অন্যান্যরা তাদেরকে নিয়ে যাওয়ার ব্যাপারে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাকে বিরাট জয় হিসেবে দেখছেন, সিপিএম নেতৃত্ব জয় হিসেবে দেখছে, কিন্তু তারা সেভাবে বলেনি। অন্যদিকে বিজেপি কি মাম, এর পরিণতিটা কি দাঁড়ালো, খেলাটা কিভাবে ঘুরছে, এই নিয়ে আলোচনায় অবশ্যই আসব। কিন্তু সেই সঙ্গে বলি, আমার চ্যানেলটিকে আপনারা যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এবং আমি এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে কি চলছিল চূড়ান্ত অরাজকতা, আমি যা বলছিলাম বারবার, বা আমার যারা এক্সপার্ট প্যানেলে আসছিলেন তারা যারা বারবার বলছিলেন, সেই ভিডিওগুলো যদি দেখেন, খুব বেশি দূর যেতে হবে না, 1 জানুয়ারি, 3রা জানুয়ারি, 5ই জানুয়ারি বা বিগত যে 17 তারিখের ভিডিও, 13 তারিখের ভিডিও বা 19 তারিখের ভিডিওগুলো যদি আপনারা পরপর দেখেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে বারবার আমি কেন এই বিষয়টা নিয়ে বলছিলাম। একটা সম্পূর্ণ বেআইনি কাজ করছিল ইলেকশন কমিশন হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে, এবং সেই কাজটা আপাততভাবে ধাক্কা খেলো। আধার কার্ড দেখাতে পারবে, মাধ্যমিকের পরিচয়পত্র দেখাতে পারবে এবং এখন কিছুটা ফেয়ারলি হয়তো হবে। আপনারা জানেন যে খসড়া ভোটার তালিকা যেদিন প্রকাশিত হলো 2025 সালের 16ই ডিসেম্বর, কার্যত সেই দিনকেই শুভেন্দু অধিকারী রাতের ঘুম ছুটে যায় বিজেপি নেতৃত্বের। কারণ 1 কোটি 1 কোটি 20 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশি যা বলা হয়েছিল তা তো পাওয়া যায়নি। তারপর এই লজিক্যাল ডিসক্রিপেন্সি, যেটা 12টা রাজ্যে ভারতের এই সময় SIR হচ্ছে, কোনো রাজ্যে লাগু করা হয়নি, শুধু পশ্চিমবঙ্গের। প্রতিদিন লজিক্যাল ডিসক্রিপেন্সি কি তার কোনো লিখিত নোটিশ ইলেকশন কমিশন জারি করেনি, তার কোনো রকম স্ট্যান্ডার্ড Process of operation SOP, standard operative যে ডাইরেকশন, সেইটা দেওয়া হয়নি। না দিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রতিদিন করা হচ্ছিল। প্রতিদিন আমরা বলেছিলাম, এর আগের জাস্ট 4 দিন আগের যদি ভিডিও দেখেন, আমাদের আবিদ হোসেন সাহেব পরিষ্কারভাবে বলে দিয়েছিলেন যে দিল্লিতে এনআইসি অফিসে বসে কিভাবে ম্যানিপুলেট করা হচ্ছে এআই দিয়ে, ন্যাশনাল ইনফরমেশন সেন্টার অফিসে বসে বিজেপির কারা করছে এবং কিভাবে করা হচ্ছে, পশ্চিমবঙ্গেও একজন কারা বসে আছে সেটা নিয়েও আমরা ফাঁস করি এই চ্যানেলে। এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক আমি বলতে বাধ্য হচ্ছি, বাঙালির অন্তত যদি মান মর্যাদা রক্ষা করতেন তাহলে সুব্রত বাবুর গুপ্তর কথা আমাকে বলতেই হয়। তাকে আমি দীর্ঘদিন ধরে চিনতাম, আইএস অফিসার। আমি যখন নিয়মিত রিপোর্টিং করতাম, কভার করতাম রাইটার্স বিল্ডিং প্রশাসন, তখন তাকে দেখেছি। কিন্তু তিনি যেভাবে বিভিন্ন জায়গায় সাক্ষাৎকার দিচ্ছিলেন যে আমরা করে ফেলবো, এবং এর পেছনে মানে বলতে লজ্জা লাগছে একজন বাঙালি রয়েছেন, কিন্তু ম্যালাফাইড ইন্টেনশন যে চালাচ্ছিলেন জ্ঞানেশ কুমার এবং সুব্রতবাবু তার সঙ্গী হয়েছিলেন, এটা ভাবতেও অত্যন্ত খারাপ লাগছিল। কিন্তু আমি আমার ভাতৃপ্রতিম শঙ্খদীপের যে দি ওয়াল, তাতে একাধিক সাক্ষাৎকারে সুব্রতবাবুর, এবং I am thanks to Shankhadeep and his channel, যে সুব্রতবাবু যদি এইভাবে হেসে হেসে নাম বাদ যাওয়ার কথাগুলো না বলতেন তাহলে জানতেই পারতাম না এর পেছনে সত্য কি লুকিয়ে আছে। একবারের জন্য সুব্রতবাবুর মুখে এই যে 80 জন মারা গেছে তার কথা ভেসে ওঠেনি। 85 জনের টোটাল মৃত্যু হয়েছে, আমি এক্সাক্ট ফিগারটা আপনাদের বলতে পারিনি। এবং এ পর্যন্ত 9 জন বিএলও সুইসাইড করেছেন। গতকাল আপনারা জানেন মালদায় একজন বিষ পান করে আত্মহত্যা করেছেন, নর্থ 24 পরগনার একজন করেছেন, হিঙ্গলগঞ্জে, মুর্শিদাবাদে একজন মারা গেছেন, নদিয়ায় একজন সুইসাইড করেছেন। শুধু তাই নয়, মন্ত্রী তাজমুল থেকে শুরু করে চন্দ্রবোস, সুভাষচন্দ্রদের পরিবারের মানুষ, যিনি একসময় বিজেপির হয়ে দক্ষিণ কলকাতায় প্রার্থী হয়েছিলেন, তাদেরকেও ডাকা হয়েছে, অমর্ত্য সেনকে ডাকা হয়েছে। গোটা প্রক্রিয়াটা বিজেপি যেভাবে রচনা করেছিল যে আমরা এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে কি করব এবং 7 নম্বর ফর্ম কি করে ফিল আপ করে মানুষের নাম বাদ দেবো, এই দুটো খেলা যদি একসাথে খেলতে পারি তাহলে বিরোধী ভোটারদের নাম ঝপাঝপ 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 এক একটা কেন্দ্র থেকে 15,000 20,000 করে বাদ দিয়ে দেওয়া যাবে এবং ইলেকশন সহজে দখলে আসবে। দেখুন, পশ্চিমবঙ্গ কিন্তু বিহার নয়, পশ্চিমবঙ্গ উড়িষ্যা নয়, পশ্চিমবঙ্গ গুজরাট নয়। অভিষেক ব্যানার্জি বলেছেন, অভিষেক ব্যানার্জি কি বলেছেন আমি সেটা নিয়ে কথা বলতে চাই না। এইটা ইলেকশন কমিশনকে বুঝতে হবে। এবং I am very happy to say যে অন্তত Mamata বন্দ্যোপাধ্যায় এই তিনজন জাস্টিসের নজরে আনতে পেরেছেন। তার সলতেটা পাকানো অবশ্যই সার্কিট বেঞ্চে জলপাইগুড়ি থেকে শুরু হয়েছিল।
যে সার্কিট বেঞ্চের এই জাজেরা এসেছিলেন, তখনই Mamata বন্দ্যোপাধ্যায় তাদের কাছে বলেন সংবিধানকে রক্ষা করুন। এবং ফাইনালি আমরা যে জাজমেন্ট দেখলাম তাতে তৃণমূল নেতৃত্ব অত্যন্ত খুশি। এবং গতকাল ছিল শেষ এই ফর্ম 7 জমা দেওয়ার। রাজ্যের বিভিন্ন জায়গায় গন্ডগোল হয়। গন্ডগোলের মূল কারণ নিয়ে কিন্তু কোনো মেন স্ট্রিম মিডিয়া, গদি মিডিয়া যেটাকে বলা হয়, আমি বলি দালাল মিডিয়া, সেখানে আলোচনা হয়নি। আসানসোলের কথা আমি বলতে পারি, দুঃখ লাগছে ভেবে অগ্নিমিত্রা পলের সাথে আমাদের অনেকেরই পরিচয় আছে, গাড়ি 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 করে এনে ফর্ম এবং জমা দিয়েছে। এবং আমি তার নথি দেখছিলাম, লোকাল একটি চ্যানেল বা আমার যারা সোর্স তারা পাঠাচ্ছিল, বিশ্বাস করবেন না আপনারা, দুর্গাপুর আসানসোলে তাদের যে ফর্ম 7 জমা করছে তাতে ডিক্লেয়ার করছে I am not citizen of India, he is not citizen of, আমি দেশের নাগরিক নয়। আজ লোক এরম বলে কখনো? বিজেপি কি পাগল হয়ে গেছে? ঠিক একই পদ্ধতি তারা গ্রহণ করেছে মুর্শিদাবাদ জেলায়, একই পদ্ধতি তারা গ্রহণ করেছে দক্ষিণ 24 পরগনায়, একই পদ্ধতি তারা গ্রহণ করেছে কল্যাণীতে। এটা কখনো হয়? মানুষের সমর্থন যদি না থাকে জিতবো না, আর যদি সমর্থন থাকে জিতবো। আর যদি মনে করে যে ছলে বলে কৌশলে দখল করতে হবে, তাহলে রাষ্ট্রপতি শাসন জারি করে দিক। তাহলে ইলেকশনের এই ফ্যাসাদ করার কি দরকার ছিল? কোনো দরকারই ছিল না, কোনো প্রয়োজনীয়তাই ছিল না। কিন্তু তারা দেখাতে চাইছে আমরা গণতন্ত্রকে মানি, তারা দেখাতে চাইছিল যে আমি গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট করে জিতবো। কি সেই গণতন্ত্র পদ্ধতির মধ্যে দুটো পদ্ধতি, একটা হচ্ছে প্রাথমিকভাবে খসড়া তালিকায় নাম বাদ দেওয়া, সে কাজ যা হয়েছে dead voter, shifted voter, absentee voter বাদ গেছে না গেছে তা নিয়ে কোনো দল প্রশ্ন তোলেনি। তারপরে এসেছিল ওই লজিক্যাল ডিসক্রিপেন্সি, যেটা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল। অভিষেক ব্যানার্জিরা 10 জনের টিম গিয়ে ইলেকশন কমিশন জ্ঞানেশ কুমারের সাথে দেখা করেছিলেন, তিনি গ্রাহ্যই করেননি। প্রতিদিন আমি দেখছি তৃণমূলের সাংসদ পার্থ ভৌমিক, চন্দ্রিমা ভট্টাচার্যরা এখানে ইলেকশন কমিশন অফিসে যাচ্ছেন, তারাও গ্রাহ্য করছে না। সিপিএমও কিন্তু একই অভিযোগ করেছিল যে what does it means logical discrepancy. পশ্চিমবঙ্গের যিনি সিইও তিনি কিন্তু এ ব্যাপারে কোনো রকম মনোজ আগরওয়াল গুরুত্বই দিচ্ছিলেন না, কিন্তু সুপ্রিম কোর্ট ফাইনালি তার মাথা গলিয়েছেন এবং সুপ্রিম কোর্টের নির্দেশের পরে যেটা দাঁড়িয়েছে, অদ্ভুতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়রা মনে করে তাদের জয়, সিপিএমও তাদের কমেন্ট করেছে ফাইনালি, মানে সিপিএম প্রথম থেকে এসআইআর এর পক্ষ ছিল। বিজেপি অদ্ভুতভাবে চুপ। আসলে শুভেন্দু অধিকারী যে খেলাটা খেলছিলেন এবং প্রতিদিন শুভেন্দু অধিকারীরা যেটা নিয়ে চিৎকার করছিলেন 1 কোটি 1.5 কোটি মানুষের নাম বাদ দিতে হবে, সেই খেলা কার্যত ধরা পড়ে গেছে। আচ্ছা বলুন তো, আসানসোলে যখন ধরা পড়লো, আমি দেখছিলাম লোকগুলো কোনো কথাই বলতে পারছে না, তারা গাড়ি করে 10,000 15,000 করে ফর্ম 7 জমা দিতে গেছেন নাম কাটার জন্য শেষ দিন। এটা কখনো হয়?
এবং আমার দেখে খারাপ লাগছিল যে এইটাকে নিয়ে আজকে কিন্তু বিজেপির যারা মেন নেতৃত্ব, শুভেন্দু, সুকান্ত, শমীক ভট্টাচার্য এটা প্লি করছে না, পাঠিয়েছেন কাকে? তাপস রায়কে। তাপস রায় এমন কথাবার্তা বলছেন, ভাবতেও খারাপ লাগে যে তিনি যে সত্যি এটা নিয়ে বলছেন না, যে বুঝতে পারছেন ব্যাপারটা কি, তার মুখ দেখে বোঝা যায়। আর কে বিজেপির আইনজীবী দেবজিৎ সরকার, তিনি যেভাবে বলছিলেন বিষয়টা বোঝাই যাচ্ছে যে গোল খেয়ে বসে আছেন। আসলে দেখুন, প্রথম যখন খসড়া তালিকা প্রকাশিত হলো তখন খেলাটা ঘুরে গেল তৃণমূলের দিকে। আবার লজিক্যাল ডিসক্রিপেন্সি ওই 16 তারিখের 16ই ডিসেম্বরের পরে আজকে যখন আপনারা এটা দেখছেন, এক মাসের ওপর লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে যে নাম কাটার প্রক্রিয়াটা চলছিল, সেই ব্যাপারটা চলে গেছিল অনেকটাই বিজেপির দিকে। তারা মনে উল্লসিত প্রতিদিন, কিন্তু সুপ্রিম কোর্টের রায়ের পরে তাদের বিষয়টা অনেকটাই গুলিয়ে গিয়েছে এবং এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে কিন্তু বিজেপি আবার ব্যাক টু স্কোয়ার ওয়ান। দেখুন, আসলে গ্রাউন্ডে কিন্তু মানুষ অত্যন্ত ক্ষুব্ধ হয়েছে। বিজেপির পক্ষে যে সিম্প্যাথি ছিল মধ্যবিত্ত মানুষের, চাকরিজীবী মানুষের, যারা এই শুনানির জন্য ডাক পেয়েছেন তারা অসম্ভব অসন্তুষ্ট। এমনকি মতুয়াদের একটা সেকশনও অসম্ভব অসন্তুষ্ট। এবং মুসলিমদের যে ভোট ডিভিশন কথা তারা ভাবছিলেন যে মুসলমানদের একটা সেকশন অন্যদিকে ভোট দেবে, কিন্তু যেভাবে মুসলমানদের হয়রানি করা হয়েছে এবং এখনো আগামী দিনকেও চলবে, তাতে মুসলিম ভোট স্প্লিট হওয়ার সম্ভাবনা কিন্তু কমেই কমবে। ফলে সামগ্রিকভাবে বলা চলে যে মুসলিমদের এই বিষয়টাও কিন্তু বিজেপি কোনো গেন করতে পারবে না। অর্থাৎ সুপ্রিম কোর্টের এই রায় কিন্তু ফাইনালি তৃণমূলকে যথেষ্ট পরিমাণে অ্যাডভান্টেজ পাইয়ে দিল। সকলে ভালো থাকবেন। যারা ভিডিওটি দেখছেন লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার।